আমি যখন ক্লাস টুতে পড়ি থ্রিতে পড়ি রোজা রাখতে থেকে মরে যাওয়ার মতন হয়েছিলাম সেই সময় আমার বাড়ির সামনেতে থেকে আল্লাহ রসুল আমার বাম হাতের এই জায়গায় ধরে নিয়ে একটা গিয়ে সেখানে স্বয়ং রসুল করলেন আমাকে পাশে বসে বয়ান শোন এখানে বসে সাধারণত কেউ নড়াচড়া করবে না আর আমি জীবনে এইগুলো জিনিস তো সহ্য করি না মঞ্চে কোরআন হাদিস বর্ণনার সময় সকলে আপনারা মনোযোগ দিবেন আর আপনাদের বললাম আগুই আসতে এগুলো শোনেন না নাকি চলে গেলে তারপর আহা আহা করবেন চলে গেলে তারপরে আহা আহা করে এই বাঙালি এদের বড় সাংঘাতিক পদ অভ্যাস যখন বলি যে শুয়ে বস শোনে না আমার যখন ছোট সব কথা বলা যায় সব জায়গায় বলা যায় আমি যখন ক্লাস টুতেই পড়ি থ্রিতে পড়ি রোজারাক থেকে মরে যাওয়ার মতন হয়েছিলাম সেই সময় আমার বাড়ির সামনে থেকে আল্লাহ রসুল আমার এই বাম হাতের এই জায়গায় ধরে নিয়ে একটা মাহ গিয়ে সেখানে স্বয়ং রসুল উল্লাহ বয়ান করলেন আমাকে বলেন পাশে বসে বয়ান শোনো আর আপনারা এত দূরের দূরে কেন বসে তারপরে হুজুর চলে গেছেন তো হুজুর চলে গেছেন এখন আহা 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 পন্থী বাঙালিরা সাংঘাতিক পদব্যাস কিন্তু আহা আহা পন্থী এবারেও বললাম যে একটু দ্রুত বলতে আর মনসে কশিন কালে ও এগুলি খাওয়া অন্য জায়গা আছে না ইসলামের বধাল হয়েছে কি জন্য এই আমাদের আলেম ওলামাগণের ঠিক কৌশলটা গ্রহণ করতে না পারার কারণে যদি শোনেন আমি একটু ওয়াজ শুরু করে দিই বেশি সময় আপনাদের নিব না মনোযোগ আছে সে জোরে বলবে তাহলে মনে আগে ওই তিহারি বিরিয়ানি খাওয়াই নিতে হবে ঠিক মতো মনোযোগ আছে মনোযোগ মানে কি দুইটা কান আর দুইটা চোখ দুইটা কান আর কি দুইটা চোখ কাওলা সুসংবাদ দিয়ে দেন ওইসব ইমানদারদেরকে যারা দুইটা কান আমি দিয়েছি আমার বিষয়গুলি শুনবার জন্য দুইটা কানের সব শক্তি দিয়ে আমার বিষয়গুলি যারা মনোযোগের সঙ্গে শোনে তাদের আমি সুসংবাদ দিয়ে দেন কয়েকদিনের মধ্যেই কোরআন আদিসের কথা শুনবার কারণে আমি তাদের কলবের মধ্যে সব ময়লা দূর করে দেব ব্রেনের মধ্যে ময়লা দূর করে দিয়ে আমি কোরআনের নূর আমার নোয়া পাগ জাতের নোর তাদের কলবে ব্রেনের মধ্যে বসাইয়ে দেব যারা মহাব্বতের সঙ্গে আমি আল্লাহর কোরআনের বিষয়গুলি শুনেছি পাশে সুবাহাল্লাহ হইতে জমের মতো পড়ছে জগদ্দাল পাথরের মতো এত সব এই এলাকায় পড়লো কেন আমার ডাইন বাড়ে এই যুবক কিছু সামনে আসুক আর ইঞ্জিন কিন্তু চলবে না শুরু হবে না দুই কাল লাগাই শুনতে হবে কোরআনের হুকুম এই যে শুনলেন না আমি কোরআন শরীফের দলিল দিয়েই তো কথা বলি আমাকে কাবা শরীফের ইমাম মাওলানা সোদায়ের সাপ আমার এত ক্লোজ বন্ধু লোক এই পাশায় সিম টিকাটের রানে সিম টিকিট আমি সিম টিকাট কেন তো বলছে তুমি যে আইসো আমাদের দেশে লাখে লাখে আলেম সেই জন্য আমরা একজন আরেকজনের গুরুত্ব দিই না কিন্তু সে আজমের মধ্য থেকে তুমি যে আইসো আর এত সুন্দর আরবি বলো মাতৃভাষা আলা আমরা অনেক সময় ফেল মারি যদি বুঝতে না পারে তিন চারটা সাইডের শব্দ এনে তারে বোঝাই তো তুমি যে আইসো আমি কথা বলতে পারলাম না পুলিশ আসছে আমার নিয়ে যাচ্ছে নামাজের টাইম হয়ে গেছে তা সেই জন্য ওই এক সিমটি তারাই তোরে সব কথা বোঝালাম যে আমি দেখছি তোরে আমি করি বন্ধুত্ব আছে সব ঠিক আছে খাবার ব্যবস্থাটা হচ্ছে বাংলাদেশের মদিনার বড় বড়ো ইমাম আল্লা আলিবিন আব্দুর রহমান আল হুজাই হজর ওনারা বাংলাদেশে আনছি তো আমার এত আদর করে উনি আমার ওস্তাদ তো এটা খেজুরের বেশি বার করি নিজের হাতে খেজুরের এর করে আমার মুখের দেশে যা আব্দুর রাজা খা কাউ ওনাদের দিলে হয়তো সোভান আল্লাহটা বলতো আমি গিয়ে বসলে উনি বলে এই লা হ্যাঁ তোর জমান ভাষির দরকার নাই যা এই নাহু ইয়া আলামু ইয়া আল্লো গাল আর ভালো আরবি ভাষা জানে সব কিছুই বলে তোরা সরে দা আমি কথা বলবো আল্লাবা আলী বিন আব্দুর রহমান আল হোজাই হজুর শেখ ওমর আমার দস্ত ছিল অ্যাক্সিডেন্টে মারা গেছে মোহাম্মদ বিন আবদুল্লা আল সোবাই আল ছেলে তা আমি জিজ্ঞাসা করতাম যে আবার খুলে ফেললি কেন জিজ্ঞাসা করি এটা খুলে ফেললা কেন তা এটা মাথায় এই সমস্ত দিয়ে থাকলে পাবলিক ভিড় করবে সালাম মোসাফার জন্য চেষ্টা করবে তো তোর সঙ্গে একটু কথা বলতে পারব না ফিরি হয়ে সেই জন্যে আমি এইগুলি খুলে ফেলে সদ্যবের ধারণ করলাম আল্লাহর আব্দুল বাড়ি সুবাইতি আমার মসজিদে আনছি ওনারে আনছি দেশের পরিস্থিতির কারণে মাহাবিল করতে দেয় নাই সরকার পারিনে। বলে হুজুর সৌদি আরবের একজন মেহমানের যদি ক্ষতি হয় তাদের বা আমরা সরকার বিপদে পড়ে যাব মসজিদের মধ্যে করে সেই জন্য পাবলিক মাহাবিল করতে পারি নাই আবদুল বাড়ির সুবাইতি অনেক বড় আলেম যখন প্রধান মদিনার জাস্টিস বিচারপতি আবার জুম্মান পড়ে যখন আলোচনা বয়ান করে তখন সে কান্তে যে আমি কানতে কানতে মৃত্যুর অবস্থা কবরের অবস্থা যখন আরবের আলেম সেহাসে তার হাদিসগুলি থেকে বাছাই করে যখন কেয়ামতের অবস্থা যখন বয়ান করে মনে আয়োজন একবার কেয়ামতের মতো কান্দার রোল পড়ে যায় মসজিদে নবীতে আব্দুল বাড়ি সুবাইতি উনিও আমার মসজিদে আনছিলাম আসছেন উনি দরবার শরীফ ইসলামের বিশাল বড় কেন্দ্রে পরিণত হোক সেইটা আপনারা মনে প্রাণে চাচ্ছেন না তা চাইলে তো ডাইনার জাগালো দশ জনের সময় তো ডাইনার না বিশেষ করে আমি যে ডাইন এটা বিশাল ইসলামের কেন্দ্রে পরিণত হোক সেইটা কি আপনারা আল্লাহ কবুল করে নিন জোরে বলে দিন আমি আচ্ছা তাহলে কোরআন শুনবার জন্য প্রথমে কি লাগাতে হবে দুইটা কান কি লাগাতে হবে আর নিযুক্ত করতেবে দুইটা চোখ কি নিযুক্ত করতেবে জোরে বলে কি দুইটা কোরআন শরীবার লৰা পুরা হুকুম দিয়েছে আফালাইং জুরু না আফালাইম জুরু না ইলালে বেলে কাইফা খোলে কদ ওয়াইলা সময় কৈফা রোবে হাত বাইলাল আর দেখ কৈফা হাত বাইলাল জীবা কাইফা নসেবাদ আল্লাহ তালা বলছেন আমাকে বুঝবার জন্য আমাকে বুঝবার জন্য আমি আল্লাহকে বুঝবার জন্য আমার শক্তি এবং আমার জ্ঞান আমার শক্তি এবং আমার জ্ঞান আমার ক্ষমতা বুঝবার জন্য আমি আল্লাহ রব আলিন আমার বিষয়গুলি জানবার জন্য আমি তাদের সামনে দুইটা কিতাব খুলে রেখেছি দুইখানা কিতাব খুলে রেখেছি দুইটা কিতাব কয়টা কিতাব জোরে বলবেন আমি আঙ্গুল জাগাই আপনারা জাগাতে পারলেন না মানুষ কি আল্লাহ তার নিজের বিষয়গুলি বুঝাবার জন্য জানতে দেওয়ার জন্য আল্লাহ মানব জাতির সামনে দুইটা কিতাব খুলে রেখেছেন কয়টা কেতাব বোঝা যায় যে কিছু বুঝতেছি মনোযোগ আছে একটা কিতাব হল উন্মুক্ত গ্রন্থ উন্মুক্ত ওপেন বুক এই পৃথিবী এর মধ্যে যেদিকেই তাকাবো প্রত্যেকটা সৃষ্টি আমার আল্লাহর কথা জানায় আল্লাহর কথা বোঝায় বোঝায় না বোঝায় না একজন জাহিলি জামানের একজন কবি উনি বলেছেন কি বলেছেন যে উটের লেদি দেখলে যদি সব দর্শক যদি বুঝে নেয় যে আশেপাশে উঠ আছে ধোঁয়া দেখলে যদি বোঝে যে ধোঁয়ার নিচে আগুন আছে মেঘ দেখলে যদি বোঝে যে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে দাড়ি চুল সাদা হলে যদি মানুষ বুঝে নিতে পারি মরণ কাছে তাড়াতাড়ি করে সংশোধন হয় অনুরূপ হবে কথা বুঝতে পারলে না তাহলে এত বড় আকাশ এত বড় পৃথিবী এইরকম বড় পাহাড় আর এত বড় জঙ্গল আর সাগর এই সব কিছু এই সব কিছু এরা কি বুঝায় না যে এদের একজন সৃষ্টিকর্তা আছেন এই সব জিনিস দেখে আর গোবর লেদি দেখলে যদি বোঝা যায় যে এই লেদি আর গোবর হাঁকবার জন্য বা মলত্যাগ করবার জন্য আশেপাশে একটা প্রাণী আছে এটা যদি বোঝায় আরে ফুটপ্রিন্ট অফ এ টাইগার একটা বাঘ হেঁটে গেছে বা একটা গরু হেঁটে গেছে তার পায়ের দাগ দেখলে যদি বোঝা যায় যে এখান থেকে একটা প্রাণী হেঁটে গেছে তাহলে এত বড় একটা অট্টালিকা আকাশ এমন বড় একটা সূর্য চন্দ্র এমন বড় একটা সাগর আর জঙ্গল আর পাহাড় আর এত লক্ষ কোটি গাছপালা এই সমস্ত কি আমরা কি এত বড় অন্ধ নাকি যে এগুলা কি আর আমাদের বোঝায় না যে এগুলির একটা সৃষ্টিকর্তা আছে আল্লাহ আকবার বললে সবাই বলে ওরে আমার মানুষের জিন্দাবাদ সাধারণত দিতে নাই ও খাড়াই গেছে জোসে পড়ে সেই জন্য আর কিছু মানা করলে আমার ছাত্রের বাপরে জিন্দাবাদ দিবেন দিন ইসলামকে এইটা বলতে পারবেন পারবেন যে ওলামায়ে মা জিন্দাবাদ জিন্দাবাদ দুবার বলে দিন ইসলাম দিন ইসলাম এইটা বলতে পারে বল বাংলাদেশ বাংলাদেশ বলে না বাংলাদেশ বাংলাদেশ এগুলি বলতে পারে ব্যক্তির নামে সাধারণত তকবির দিবেন না দিলে কি হয় জানেন অহংকার হয়ে যেতে পারে পদস্খল হতে পারে কথা বুঝতে পারছেন সেই জন্য সবাইকর আমের তকবির আমরা দিতে পারি ওলামায় হাক্কানি আর যে ওলি দরবেশ পীর হাক্কানি ওলি পীর দরবেশ তাদের আমরা জিন্দাবাদ দেওয়া মানে তাদের সমর্থন করা তাদের সাথে এইটা কতগুলো কথা খুব দ্রুত গতিতে বলতে বলতে যাবো আপনাদের মনোযোগ যদি না থাকে তাহলে কিন্তু পেছনে পড়ে সিটকে পড়ে যাবেন ট্রেনের উপর থেকে দম করে পড়ে যাবেন পড়ে যাবেন না ধরে বসবেন শক্ত করে ধরে বসে রাজি আছে তাহলে মানুষের মধ্যে ব্রেনের মধ্যে এই কলবটা হলো প্রেসিডেন্ট কলবটা হলো কি কথা বলে না ডান বাড়ি বলে কলবটা কি আর ব্রেনটা হলো প্রধানমন্ত্রী ব্রেনটা কি হাত হল প্রতিরক্ষা মন্ত্রী হাত কি প্রতিরক্ষা মন্ত্রী কিল ঘুষ যা দেওয়া লাগে প্রয়োজন যদি হয় ইফ ইট ইজ সো নেসেসারি এটা যদি খুব মারাত্মক দামি জুতো শ্বশুরে দেশে ছ হাজার টাকা দামের দামি জুতো হ্যাঁ এই দামি জুতো দেশে শ্বশুরে আর মাত্র তিন দিন হয়েছে এর মধ্যে নামাজ পড়বার সময় সামনে জুতো থুয়ে দিতেছে আর একজন বিসমিল্লা পরে নতুন জুতাটা দেখে নিয়ে যাবে এখন ওই জুতা কি নিতে দিবেন না কিল ঘুষও দুই একটা লাগানো লাগবে না প্রথমে ইশারাই বলতে হবে যে জুতা কি রাখবি সহজে রাখবি যদি না রাখে তাহলে দ্রুত গিয়ে কিল ঘুষি কারণ বরাবর একটা দিয়ে তারপরে জোথা ছোটাই নিতে হবে না জরি নিতে হবে না মশলা জানে না তো আরে নিজের মূল্যবান মাল নিয়ে নামাজের মধ্যেই আটকাতে হবে মাল হেফাজত করতে হবে তা হাত কি প্রতিরক্ষা মন্ত্রী হাত কি জরে পারে হাত কি মুখ তথ্যমন্ত্রী যা কিছু প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যা কিছু অর্ডার করে এই মুখের মাধ্যমে বলা হয় শখের মাধ্যমেও দুই একটা সিগনাল চলে একজন আর একজনকে না মহাম্মত করছে এখন একজন হয়তো যার একটু হায়া সরম কম সে বলে ফেলে যে আমি কিন্তু তুমি আমার বিয়ে না করলে আমি কিন্তু কি বাসবো না এরকম বলি ফেলে তা তুমি আসো কি না বলো তো না তা দুই একজন বলে চোখের সাহায্যে হয়তো বলে দেয় যে তোর বাপেরে আমার বাপের কাছে আসতে পারে আমি এগড়িয়ে আসি চোখের সাহায্যেও বলা যায় যায় না যায় না তা চোখের সাহায্যে বলা থেকে সারা জীবন চলে সবচাইতে বেশি কথা বলে কে আর পরিবহন মন্ত্রী হলো ঠ্যাং এখান থেকে কেটে ফেলে উঠে লেগ আমি বহুত মানুষ জগতে দেখছি তারা সব সুস্থ আছে কি রকম আসছে আরো আমি দেখছেন না হ্যাঁ গানিমাল মুফতা ওই যে দেহের নিচের দিকের অংশ নাই দেখেন নাই আজকে আপনারা এখন ছবি সব সাজিয়েছে আসলে সবাই কিন্তু খেলা দেহে কুষ্টিয়ার ফির সাহেব দেখছেন এগুলি কিন্তু আমি সমস্ত জানি এখন সব মসজিদে এসে সুবি সাহেব সাজিয়েছে কিন্তু আসলে ওই যে গানেমাল যে কোরআন পড়ে উদ্বোধন করলো এই যে ফুটবল খেলাটা ওর নিচের কাতারে কাতারে তা ওর দেহের নিচের দিকের অংশ নাই কিন্তু লোকটা গাড়িও চালাতে পারে অনুরূপভাবে ছোটো গাড়িও চালাতে পারে বসে সাঁতার কাঠে আবার হাঁস মুরগি লালন পালন করে আবার সেই ইংরেজিতে সো স্ট্রং টকার ইন ইংলিশ ইংরেজিতে ওই আমেরিকান যে সবচাইতে বড় মোরগান মোরগানের জিজ্ঞাসা করে আর সে ঝড়ের মতো উত্তর দেয় লেখাপড়া শিখলে পেটে মাল থাকলে বলা যায় আর যদি মাল না থাকে নাথিং নাথিং তাহলে এই যে পা এটা হলো আমাদের পরিবহন মন্ত্রী আর মুখ তথ্যমন্ত্রী হাত প্রতিরক্ষা মন্ত্রী আর ব্রেন হলো প্রধানমন্ত্রী আর আমাদের কলব এইটা হলো প্রেসিডেন্ট তাহলে ইমানটা আল্লাহর প্রতি তাসদিক ইমানটা এইটার প্রয়োগ হবে কলবে আর ব্রেনে কোন জায়গায় কলবে আর কি ব্রেনে কলবে আর ব্রেনে কথা বলছি বললেন কলবে আর ব্রেনে এই দুই জায়গায় প্রয়োগ হয় কলেবাটা ইমানটা এরাই দুইজনে ইমান আর যখন একজন মানুষ যখন নামাজ পড়তে চাইবে তখন অবশ্যই আল্লাহ বলেন তুমি যেহেতু আমাকে চিনে ফেলেছো তুমি যেহেতু আমাকে কলবে ব্রেনে আমাকে মেনে নিয়েছো এখন জগৎবাসীর সামনে সৌরভ প্রকাশ করে দাও তুমি এখন একটা কাজ করো নামাজে দাঁড়িয়ে যাও নামাজে দাঁড়াবার সময় একজন মানুষের এই যে মুখ একজন মানুষের যে চোখ একজন মানুষের হাত একজন মানুষের দইখানি পা একজন মানুষের এই দেহের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহর শাসনের অধীনে হয়ে যায় সুবাহান আল্লাহ জোরে বলবেন একজন বসছে না মাধ্যমে মুসলমানরা মরেছে কারণ পীররা পেছনে পড়েছে কেন পীরেরা এই দেশের পীরেরা আগে ছিল তারা ইসলামের প্রতিষ্ঠাতা এখন তারা পেছনে পড়ে গেল হঠাৎ এই তাদের এই মুরিদদেরকে ভালো তেজবান একটা গুরু বাইরে এসে কোটি কোটি টাকা তাদের কোটি কোটি টাকা তাদের কাছে তাদের সকলের ডিসিশন যে তারা পৃথিবীর মধ্য থেকে এই সব পীরদের উৎখাত করবে বড়বের আব্দুল কাদের জেলানি খাজা মহিনুদ্দিন সৃষ্টি বাহাউদ্দিন নকশবন্দী আহমাদ সেরহেন্দি অনুরূপভাবে আফ্রিকা মহাদেশের একজন আমি তো মিশরে আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ছি তো ওই জায়গায় মহা একজন ওলি দেখলাম আবুল হাসান আর শাহজেলি রহমাতুল্লাহ আলী বলেন না কেন আবুল হাসান শাহজেলি রহমাতুল্লাহ আলী সবাই কার জমি শোষেছে মোহাম্মদুর রাসুল্লাহ কার জমি শোষেছেন সব অলিরা তাদের নিজস্ব কোনো কিছু আছে নাকি তারা সকলে মিলে জগৎবাসীর কাছে তুলে ধরেছেন কাকে তুলে ধরেছেন মোহাম্মদুর রসুলুল্লাহ্কে তুলে ধরেছেন অলিদের কি রসুলুল্লাহর বাইরে কিছু আছে অলিস জোরে কথা বলবেন জোরে বলবেন